তোমাদের দেখতে দেখা যায় সম্ভ্রান্ত বংশের মানুষ, খুব তোমাকে সুন্দর ফুটফুটে মানুষ, ফুটফুটে যুবক। জালালউদ্দিন রুমি জড়াইয়া দইরা যুবকটাকে যখন বলে, যুবকটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ওরে জালালউদ্দিন রুমি শুনুন, আমার বাড়ি মক্কা না, আমার বাড়ি মদিনা না, আমার বাড়ি বহুদূর। আমি নবীর ভালোবাসায়, নবীর মোহাব্বতে আমার মাতৃভূমি ত্যাগ দিয়া নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসায় আমি নবীজির রওজা তাহারে চলে এসেছি। আমার একদিন যায়, দুদিন যায়, আমার তিন দিন যায়, যখন আমার পেটে কোনো খাবার না থাকে, আমার পেটে যখন ক্ষুধা লাগে, আমি তাকায়া দেখি আপনার কাফেলার লোকগুলো জুটা খাবারগুলো ডাস্টবিনের ভিতরে নিক্ষেপ করে দেয়। আমি যুবকটা ওই ডাস্টবিন থেকে খাবারগুলো গ্রহণ করি, খাবারগুলো গ্রহণ করে আমার জানটা বাঁচাই। আমার বাড়ি মক্কা না, আমার বাড়ি মদিনা না, আমি খুব সম্ভ্রান্ত বংশের মানুষ, কুরাইশ বংশের মানুষও আমি না। আমি আমার নবীজির রওজা তাহারে অনেক দূর থেকে নবীর ভালোবাসায়, নবীর মোহাব্বতে রওজা তাহারে চলে এসেছি। আমার পেটে যখন কোনো খাবার না থাকে, আমি যখন আমার নবীর রওজাটা চোখ দিয়ে দেখি, আমার 3 দিনের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আশ্চর্য বিষয় যুবক, তুমি নবীর ভালোবাসায় এত দূর থেকে সব বাদ দিয়ে আসছো, তোমার খাবার দাবারের ব্যবস্থা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে 7 দিন থাকবো। কয়দিন? 7 দিন থাকবো। জালালউদ্দিন রুমির মায়া হয়েছে, মোহাব্বত হয়েছে, বলতেছে আগে গেছে 3 দিন, আর থাকবো কয়দিন? 4 দিন। এই 4 দিন তোমাকে দাওয়াত দিলাম, 4 দিন তোমাকে দাওয়াত দিলাম, আর জোটা খাবার খাইবা না। যখন খাবারের টাইম আসে তুমি আমাদের কাফেলার কাছে চলে আসবা, তুমি আমাদের কাফেলার সাথে খাবার ভক্ষণ করবা। ও ভাইজান, দাওয়াত দিলে রক্ষা করা জরুরি, কথা বলেন ঠিক কিনা? ওই যুবকটা দাওয়াত গ্রহণ করছে। প্রতিবেলা খাবারের টাইম যখন আসে, যুবকটা কাফেলার সাথে আইসা খাবার খায়। খাবার শেষ, আবার নবীজির রোজা থারের কাছে গিয়া বৈশা থেকে জিকির করে আর নবীকে সালাম দেয়, দুরূদ পড়ে। এইভাবে আগে গেছে 3 দিন, পরে 4 দিন, মোট কয়দিন? আরো জোরে কয়দিন? আগে গেছে 3 দিন, পরে 4 দিন, 7 দিন হয়ে গেছে। এবার জালালউদ্দিন রুমি চলে যাবে তার রুম দেশে। এবার যুবকটাকে কি করবে? 7 দিন যখন হয়ে গেছে, জালালউদ্দিন রুমি একদিন বাকি তাওয়ার আগে আগে গেছে 3 দিন, পরে 3 দিন, 6 দিন, আর একদিন মাত্র বাকি আছে, তারা কাফেলার লোকগুলো রুম দেশে চলে যাবে। এবার জালালউদ্দিন রুমি যখন 3 দিন যুবকটার সাথে রইল, তখন মুহাব্বত লাগে কি লাগে না?
আরো জোরে বলেন, লাগে কি লাগে না? আপনারা যখন 3 দিনের জন্য তাবলিগের জামাতে যান, 3 দিন যখন একটা মসজিদে থাকেন, একটা আন্তরিকতা সম্পর্ক হয় কি হয় না? ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। এক কাপ চাও যদি কেউ খাওয়ায়, ওই লোকটার সাথে মোহাব্বত হয়ে যায়। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, ওরে যুবক, আমরা এই নবীজির রওজা ধারে 7 দিন থাকার জন্য এসেছি। আগে গেছে 3 দিন, এখন 3 দিন 6 দিন হয়ে গেছে, আর মাত্র একদিন বাকি আছে। আমরা আমাদের কাফেলা সহ রুম দেশে চলে যাব। আরে যুবক, আমরা যদি রুম দেশে চলে যাই, তুমি খাবার দাবার কোথায় খাইবা? তোমাকে কে খাবার দাবার দিবে? ওরে যুবক, তোমার সাথে একটা মোহাব্বত হয়ে গেছে। ওরে যুবক, তোমাকে আর মদিনায় থাকতে হবে না, তোমাকে আমি রুম দেশে নিয়ে যাইতে চাই। আমি হইলাম রুমের বাদশা, আমি তোমাকে রুম দেশে নিয়ে যাইতে চাই, তুমি যাইবানি? কন্যা আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি লোভ দেখাইতেছে যুবকটাকে নেওয়ার জন্য, অনেক সুন্দর যুবক নেওয়ার জন্য বারবার বলতেছে, ওরে যুবক, তুমি রুম দেশে যাইবানি? যুবক কথা বলে না। এবার জালালউদ্দিন রুমি যুবকটাকে জড়াইয়া দইরা বুকের ভিতরে চাপ দিয়ে বলে, ওরে যুবক, তোমার সাথে অনেক মোহাব্বত হয়েছে, আমি রুম দেশের প্রেসিডেন্ট হওয়ার কারণে আমি তোমাকে সুসংবাদ দিলাম। ওরে যুবক, তুমি যদি আমাদের রুম দেশে যাও, রুম দেশে যাওয়ার পরে তোমাকে সুন্দর একটা মেয়ের সাথে বিবাহ করায় দেওয়া হবে। আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি বলে, দেখি যুবক মানুষ তো বিয়া শাদীর দরকার আছে না নাই? হ্যাঁ, আরো জোরে বলেন, আছে না নাই? বিয়া শাদী করা এটা নবীর সুন্নত, আর পরকিয়া করা, প্রেম প্রীতি করা নবীর পক্ষ থেকে লানত। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এমন আছে না নাই? আছে। এই জন্য সন্তান বড় হইলে, হ্যাঁ, বিবাহর উপযুক্ত হইলে বিবাহ দিয়ে দেওয়া, আর মেয়ে যখন বিবাহর উপযুক্ত হয় বিবাহ দিয়ে দেওয়া, সন্তান ছেলে যখন বিবাহর উপযুক্ত হয় বিবাহ করানো, এটা হচ্ছে মা বাবার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই দায়িত্বগুলো সঠিক সময়ে পালন করা। জালালউদ্দিন রুমি বলতেছে, যদি আমি যুবকটাকে ভালো সুন্দর একটা প্রস্তাব দেই, মনে হয় রাজি হতে পারে, যেহেতু যুবক মানুষ। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, ওরে যুবক, তুমি যদি আমার রুম দেশে যাও, তোমাকে সুন্দর একটা মেয়ের সাথে বিবাহ করায় দেওয়া হবে। শুধু মেয়ের সাথে বিবাহ দেওয়া হবে তা নয়, ওরে যুবক, তোমাকে সুন্দর একটা নারীর সাথে বিবাহ করায় দেওয়া হবে। 2 নাম্বার, তোমাকে সুন্দর একটা বাড়ির মালিক বানায় দেওয়া হবে। আল্লাহু আকবার। ওরে যুবক, সুন্দর মেয়ের সাথে তোমাকে বিবাহ করায় দিব, সুন্দর একটা বাড়ি তোমাকে দিব। শুধু তাই না, তোমাকে সুন্দর একটা গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। ওরে যুবক, তুমি কি আমার রুম দেশে যাইবানি?
তুমি যদি আমার রুম দেশে যাও, তোমাকে সুন্দর বাড়ি দিব, সুন্দর নারী দিব, সুন্দর গাড়ি দিব, তুমি কি আমার রুম দেশে যাইবানি? আল্লামা জালালউদ্দিন রুমি যখন এই কথা বলছেন, যুবকটা ডাক দিয়া বলে, ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, দেখেন দুনিয়ার লোভ তাদের ভিতরে নাই। যুবকটা কি জবাব দেয় ভালো করে শুনেন। যুবকটা ডাক দিয়া বলে, ওরে জালালউদ্দিন রুমি, আপনি আমাকে যেই তিনটা জিনিসের মোহাব্বত দেখাইছেন, তিনটা জিনিসের ভালোবাসা দেখাইছেন, তিনটার একটারও আমি যুবকের ভিতরে নাই, আমার ভিতরে একটা জিনিসের মোহাব্বত আছে। কন্যা আল্লাহু আকবার। আরে জালালউদ্দিন রুমি, আমার যুবকের ভিতরে একটা জিনিসের মোহাব্বত আছে, সেটা হলো নবীজির রওজা তাহারের মোহাব্বত। আল্লাহু আকবার। ওরে জালালউদ্দিন রুমি, আমি আপনার কাছে জানতে চাই, আমি যদি আপনার রুম দেশে যাই, আপনি আমাকে তিনটা জিনিস দেওয়া লাগবে না, আমাকে কি আপনি নবীর রওজা দিতে পারবেননি? আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি বলে, ওরে যুবক, পৃথিবীর সব জায়গায় নবীর রওজা নাই, নবীর রওজা এক জায়গায় আছে, সেটা হলো মদিনাতুল মুনাওয়ারায়। নবীর রওজা বাংলাদেশে নাই, নবীজির রওজা লন্ডনে নাই, আমেরিকা নাই, ভারতে নাই, বার্মা নাই, নবীজির রওজা গোটা পৃথিবী এক জায়গার মধ্যে আছে, সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা। ওরে যুবক, সব দিতে পারবো কিন্তু নবীর রওজা দিতে পারবো না। আরে যুবক, সব দিব কিন্তু নবীর রওজা দিব না। নবীর রওজা যদি না দিতে পারি তাহলে কি তুমি যাইবা না? এবার যুবকটা ডাক দিয়া বলে, ওরে জালালউদ্দিন রুমি, তাহলে এবার শুনুন, আমার একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, আমার পেটে যখন খানা, আমার পেটে যখন খাবার না যায়, আমি আমার নবীর ভালোবাসায়, নবীর মহাব্বতে, আমার বাড়ি অনেক দূর, বহুদূর, সেই বাড়ি থেকে নবীর রওজার মহাব্বতে আমার বাড়ি ঘর, ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, মা বাবা ত্যাগ দিয়া নবীর রওজা ধারে চলে এসেছি। আমার একদিন যাই, দুই দিন যাই, যখন আমার পেটে কোনো খাবার না যায়, আমি যুবক যখন আমার চোখ দিয়া যখন আমি নবীজির রওজা ধার দেখি, সঙ্গে সঙ্গে আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আমার ভিতরে নবীর কোনো মোহাব্বত নাই, নবীর মোহাব্বত আছে, আমার ভিতরে কোনো দুনিয়াবি মোহাব্বত নাই, সন্তানের মোহাব্বত নাই, স্ত্রীর মোহাব্বত নাই, ঘরবাড়ির মোহাব্বত নাই। মোহাব্বত কার? আল্লাহর নবীর। এই জন্য নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মুমিনেরা, ও দুনিয়ার উম্মতেরা শোনো, তোমার ভিতরে আমি নবীর মোহাব্বত সবচাইতে বেশি লাগবে। ও ভাইজান, যদি দুনিয়াতে চলার ক্ষেত্রে এমন একটা পরিস্থিতি হয়, নবীর চাইতে বন্ধুকে বেশি মোহাব্বত করবেন না নবীকে?
যদি এমন পরিস্থিতি হয়, নেতা রাখতে গেলে বন্ধু নেতা রাখতে গেলে নবী রাখা যায় না, কাকে রাখবেন? আরো জোরে বলেন কাকে? যদি এমন হয় স্ত্রীকে রাখতে গেলে নবী রাখা যায় না, কাকে রাখবেন? নবীকে রাখবেন। ছেলে মেয়ে রাখতে গিয়া নবীকে রাখা যায় না, ছেলে মেয়েকে রাখতে গিয়া নবীকে রাখা যায় না, কাকে রাখবেন? আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, গোটা পৃথিবীর চাইতে আমি নবীর মুহাম্মদ মুমিনের অন্তরে বেশি হবে। আমি নবীর মুহাব্বত যদি সন্তানের চাইতে নবীর মুহাব্বত বেশি যদি না থাকে, স্ত্রীর চাইতে নবীর মুহাব্বত বেশি যদি না থাকে, সন্তানের চাইতে যদি বেশি মুহাব্বত না থাকে, আত্মীয় স্বজনের চাইতে যদি নবীর মুহাব্বত অন্তরে না থাকে, সে কখনো লা ইউমিনু মুমিন হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীর মুহাব্বত অন্তরে রাখবো। কারা কারা নবীর ভালোবাসায়, নবীর মুহাব্বতে যতদিন থাকবো দুনিয়াতে নবীকে ভালোবাসতে চাই, নবীর মুহাব্বত দুনিয়াতে আমাদের দিলে রাখতে চাই, কারা কারা রাজি হাত তুলে দেখায়। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, ওই যে হাসরের ময়দানে মানুষ উলঙ্গ বুলঙ্গ হয়ে উঠবে, মনে আছে? আরো জোরে বলেন, মনে আছে? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী পর্যন্ত সব মানুষ উলঙ্গ বুলঙ্গ হইয়া হাসরের ময়দানে উঠবে। ইসরাফিল সিংগায় ফু দিছে, হাসরের ময়দানে উঠছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে খানায় কাবা, পৃথিবীর মেডেল, মধ্যস্থল, চতুর্দিকে মাপবেন, খানায় কাবা হইল মধ্যস্থল। একটা মানুষ যত লম্বাই থাকে না কেন তার নাভিটা হইল মাঝখানে। মাইপা দেখবেন এদিকে যতটুক এদিকে অতটুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর নাভি হইল খানায় কাবা। কন্যা সুবহানাল্লাহ। পৃথিবী যখনই আসবে ছেড়ে দিব। পৃথিবীর নাভি হইল খানায় কাবা। আল্লাহ তাআলা ওই খানায় কাবার মধ্যে স্টেজ করবেন, হাসরবাসী উলঙ্গ হইয়া হাসরের ময়দানে দাঁড়াবে। আল্লাহ তাআলা এইভাবে বৈশা কঠিন কঠিন হুঙ্কার দিবে। কি হুঙ্কার? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও গুনাহগারের দলেরা, ও পাপিষ্ঠের দলেরা, ও বদকারেরা, ও গুনাহগারের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। ফারিকুন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতীরা এক লাইনে দাঁড়াও, জাহান্নামীরা আর এক লাইনে দাঁড়াও। পাপিষ্ঠ যারা দুনিয়াতে গুনাহ করছো যারা, তারা এক লাইনে দাঁড়াও, যারা নেককার তারা আরেক কাতারে দাঁড়াও। দুই দল একসাথে থাকা যাবে না। ও ভাইজান, দুনিয়াতে এখন একই জায়গায় বসে ওয়াজ শুনেন, একই জায়গায় মসজিদে নামাজ পড়েন, একই দোকান থেকে জিনিসপত্র কিনেন, একই বাজারে হাট বাজার করেন। আল্লাহ বলেন না না না, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও পাপিষ্ঠের দলেরা, দুনিয়াতে একসাথে থাকতা, এখন আর একসাথে থাকা যাবে না, আলাদা হয়ে যাও। ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতীরা এক লাইনে দাঁড়াও, ফারিকুন ফিন নার, জাহান্নামীরা আর এক লাইনে দাঁড়াও, দুই দল আলাদা হয়ে যাও। কেন আলাদা হইবা? যেন আমার ফেরেশতারা তোমাদেরকে চিনা চিনা প্রত্যেকের গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ওই দিন এক দলকে বাইরাইয়া পিটাইয়া, ছাগলের পালের ন্যায় গরুর পালের ন্যায় বাইরাইয়া পিটাইয়া, পাটা উপর দিকে দিয়া, মাথাটা নিচ দিকে দিয়া, নাকের মধ্যে দিয়া খত দিয়া, টাইনা হেসরাইয়া জাহান্নামের মধ্যে ফেলাইনো হবে। আর এক দলকে লাল গালিচা বিছাইয়া আহলান সাহলান স্বাগতম জানাইয়া, যারা কবরের ভিতরে তিনটি প্রশ্নের জবাব দিয়েছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের লাল গালিচা বিছাইয়া স্বাগতম জানাইয়া ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আর এক দলকে যারা মুমিন বান্দা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, দুনিয়াতে মিথ্যা কথা বলতো না, আর একজনের জমি আত্মসাৎ করতো না, আর একজনকে ঠগাইতো না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ঈমান আমল নিয়া নবীর মহাব্বত নিয়া দুনিয়াতে চলতো, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডান হাতে আমলনামা দিয়া আহলান সাহলান মারহাবা জানাইয়া, মন্ত্রী পরিষদের পদ দিয়া স্বাগতম জানাইয়া লাল গালিচা বিছাইয়া আল্লাহর তৈরি জান্নাতে পৌঁছাইয়া দিবে। সেই ডান হাতে আমলনামা পেয়ে কারা কারা জান্নাতে যেতে চায় হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, অনেক লম্বা হয়ে গেছে, আমি আশা করছিলাম না, অনেক কষ্ট, তবে কথা বলতে একটু ভালো লাগছে আপনাদের মাইকের কারণে, অনেক ভালো লাগছে মাইকের আওয়াজটা, তার সাউন্ড সিস্টেমটা। গতকালকে কথা বলছি গলা বসে গেছিল, আজকে ভাবছিলাম না এত কথা বলতে পারবো, কিন্তু মাইকের কারণে একটু কথা বলছি, ভালো লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাইকের ব্যবসার মধ্যে বরকত দান করুক, কন্যা আমিন। আর মেহমান চলে আসছে, লম্বা চূড়া করব না, আগামীকালকে আবার সেই সুদূর দুবাউরা, এই জন্য আমার জন্য আপনারা একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ময়দানে কবুল করেন। হ্যাঁ, সঠিকভাবে সুন্দরভাবে যেন হ্যাঁ আপনাদেরকে তাফসীর মন ভরে শোনাইতে পারি, আল্লাহ কবুল।